বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। আজকে মিক্সচারগুলো বিক্রি হবে সর্বনিম্ন রেটগুলো বলে দিব। আর মিক্সচারগুলো আমরা চেক করব। 12 চ্যানেলের yamaha mixture, 24 চ্যানেলের yamaha mixture, SKB সহ মিক্সচারগুলো চেক দিব। আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে যাবেন। আমরা চেক দিব, চেক দেওয়ার পরে আমরা রেটগুলো বলে দিব, বিস্তারিত কত টাকা রেট সব কিছু বলে দিব। প্রথমে 12 চ্যানেল মিক্সচারটা চেক দিতেছি।
Hello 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 check, hello 1 2 3 4, hello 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 check, hello hello.
এই মিক্সচারটা একদম রানিং, কোনো সমস্যা নাই। এই মিক্সচারটা আপনার রেট দিয়েছি আমরা মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এটা শুধু আপনার 3-4টা ফেদার চেঞ্জ করতে হবে। মিক্সচার একদম রানিং, কোনো সমস্যা নাই। 3-4টা ফেদার চেঞ্জ করতে হবে, 3-4টা ফেদার লাগাই দিবেন। আমি এই দেখেন সাউন্ডটা চেক করে দেখাই।
Hello hello 1 2 3 4, hello check, hello hello.
আপনার ফেদার চেঞ্জ করে নিতে হবে, 3-4টা ফেদার চেঞ্জ করে নিয়ে এইভাবে আমরা বিক্রি করব। এটার দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, দামাদামি করতে পারবেন না। এখন আমরা 24 চ্যানেল মিক্সচারটা এটাও আমরা চেক করব, এসকেবি সহ এটা কত টাকা বিক্রি হবে রেটটা বলে দিব। তার আগে আপনার ভিডিওটা দেখতে থাকেন।
Hello hello check, hello 1 2 3 4, hello check, hello hello check, hello hello.
এটা আমরা পরেরটা চেঞ্জ করব, আপনারা দেখতে থাকেন। এই যে দেখেন পরেরটা।
Hello hello check, hello 1 2 3 4, hello hello. এরপর আমরা পরেরটা চেঞ্জ করবো, দেখেন।
এই যে
Hello hello hello.
তারপরেরটা। তো এটা আমরা কয়েকটা ফেদার চেক করেছি, মোটামুটি যে অবস্থায় আছে এই অবস্থায়ও চালাইতে পারবেন। আর যদি বলেন যে না ভাই এটা আরো মনের মতো করে কাজ করে নেবেন, এটা আপনারা মনের মতো করে কাজ করে নিতে পারবেন। এটা রেটটা সর্বনিম্ন রেট মাত্র 18,000 টাকা, এসকেবি সহ, যেটা দেখতে পারতেছেন এসকেবি সহ 18,000 টাকা মাত্র 18,000 টাকা এটা বিক্রি হবে। কিছু ফেদার কাজ করে নিতে হবে, কিছু ফেদার বা ভলিউম কাজ করে নিতে হবে। আর যে অবস্থায় আছে আপনারা এই অবস্থায় চালাইতে পারেন, এই অবস্থায় চালাতে পারেন। প্রসেসর একদম কমপ্লিট, কোনো সমস্যা নাই। কিছু ফেদার আর কিছু ভলিউম, মাস্টার ভলিউমগুলো কয়েকটা চেঞ্জ করা লাগবে। এই অবস্থায় সর্বনিম্ন রেট মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা এসকেবি সহ, কাঠের এসকেবি সহ। কোনো দামাদামি করতে পারবেন না। যদি আমরা কমপ্লিট করে দিই, মিক্সচারটা একদম কমপ্লিট করে দিব, সবগুলা চেঞ্জ করে দিব, তাহলে সর্বনিম্ন আমরা যদি ঠিক করে